ঝিনাইদহের মহেশপুরে ব্রি ধান একশো বা বঙ্গবন্ধু একশো জাতের ধান কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। সাত মে মঙ্গলবার বিকালে মহেশপুর উপজেলার মান্দারবাড়ি ইউনিয়নের শঙ্করহুদা গ্রামে এ মাঠ দিবস অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাথানগাছি গ্রামের কৃষক আক্তারুজ্জামান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আইএফডিসির ডিসিওপি শামসুল কবির। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আইএফডিসির farmer engagement and extension specialist doctor Shahrukh Ahmed, উপজেলা অতিরিক্ত কৃষি অফিসার আসাদুজ্জামান, আইএফডিসির এগ্রি মেশিনারিজ স্পেশালিস্ট মানদুদ হক, মার্কেট সিস্টেম এক্সপার্ট নুরুল কবির, মেল হেড বিলাস মিত্র, উপসহকারী কৃষি কর্মকর্তা নজরুল ইসলাম সহ আরো অনেকে। অতিথিবৃন্দ ব্রি ধান একশো বা বঙ্গবন্ধু একশো জাতের ধান নিয়ে স্থানীয় কৃষকদের মাঝে বিস্তর আলোচনা করেন।
আমাদের শস্য, আমাদের গবাদি পশু, আমাদের কেন? যদি আপনারা ধৈর্য ধরে একটু শোনেন, আজান হয়ে গেছে।